আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে বৃষ্টিময় শুভ সকাল। এটা হচ্ছে বেলাবো উপজেলার সামনের একটা দৃশ্য, অবকাশ, খুবই সুন্দর একটা জায়গা। এখানে পর্যটকের বিশ্রামের জন্য বা বসার জন্য একটা সুন্দর একটা স্পট করেছে উপজেলা কর্তৃপক্ষ। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা জায়গা করার জন্য, যেখানে মানুষের দূর দূরান্ত থেকে আসলে এই জায়গার মধ্যে রেস্ট নেয়। আমার কাছে জায়গাটা খুবই ভালো লাগলো। আপনাদের কীরকম লাগলো ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এটা হচ্ছে উপজেলা গেট, প্রধান গেট। আর এই পাশে হচ্ছে বেলাবো উপজেলা থানা। তো যারা বেলাবো উপজেলা আসছেন বা চিনেন, সবাই চিনবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।